শাহরুখ, আমির, সালমানের সঙ্গে সিনেমা করতে চান না শক্তিকন্যা। মাত্র 16 বছর বয়সে ফিরিয়ে দিয়েছিলেন সালমানের প্রস্তাব। কিন্তু কেন? 95% নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন অভিনেত্রী, খেলতেন ফুটবলও। শক্তিকন্যার জীবনে খালি চমকের পর চমক, সবটা শুনলে আপনিও শ্রদ্ধার ফ্যান হয়ে যাবেন। বাকি স্টার কিডরা লবডঙ্গা হলেও শ্রদ্ধা কিন্তু আলাদা। উচ্চ মাধ্যমিকে 95% নম্বর পেয়েছিলেন অভিনেত্রী। হাত খরচের জন্য রেস্টুরেন্টে কাজও করেছেন। লাইমলাইটে নয়, বরং চুপচাপ নিজের কাজটা করতেই বেশি ভালোবাসেন অভিনেত্রী। শক্তি কাপুরের মেয়ে হলেও Bollywood এ তিনি নিজের পরিচয়েই পরিচিত। আর সেই কারণেই বোধহয় চুপিসারে Bollywood এর তাবড় তাবড় অভিনেত্রীদের পিছনে ফেললেন। তবে তিন খানের সঙ্গে কখনোই অভিনয় করতে দেখা যায়নি তাকে। কিন্তু কেন? শাহরুখ, সালমান, আমিরের সাথে কি সমস্যা তার? অভিনেত্রীর জবাবটা শুনলে না সত্যি চমকে উঠবেন। এখানে শ্রদ্ধার স্পষ্ট জবাব, তিন খান হোক কি অন্য তারকা, সবার আগে তিনি নিজের জন্য ভালো একটা চরিত্র চান। কাজের বিষয়ে বড্ড বেশি খুঁতখুঁতে তিনি। অনেক সময় ছবির অফার আসে, কিন্তু চরিত্র মনে ধরে না, কারণ অভিনয়টা যে তিনি মন থেকে করেন। আর শাহরুখ, সালমান বা আমিরের সাথে এমন কোনো কাজের অফার তিনি পাননি যেটা দেখে মনে হয় তার চরিত্রটি গুরুত্বপূর্ণ। জাস্ট ভাবুন একবার, যেখানে গোটা Bollywood তাদের সাথে স্ক্রিন শেয়ার করতে মরিয়া, সেখানে শ্রদ্ধার স্পষ্ট জবাব, তার চরিত্র ভালো না হলে সে যে খানই হোক না কেন তিনি অভিনয় করবেন না। এটা বলার জন্য দম লাগে, আর সেটা বোধ হয় একমাত্র শ্রদ্ধাই পারেন। অবশ্য এ আর নতুন কি, তার বয়স যখন 15-16 তখনই একবার সালমান তার ছবির অফার দিয়েছিলেন বলে শোনা যায়। কিন্তু পড়াশোনার প্রতি তিনি তখন এতটাই ডেডিকেটেড ছিলেন যে এক কথায় সেই অফার নাকচ করে দেন। আসলে শক্তিকন্যা শুরু থেকে এরকম। শোনা যাচ্ছে ক্রিশ 4-এ ঋত্বিকের সাথে স্ক্রিন শেয়ার করতে পারেন শ্রদ্ধা। যদিও এটা নিয়ে শ্রদ্ধা বা ঋত্বিকের টিমের কেউই এখনো মুখ খোলেননি। তবে বলা হচ্ছে কথাবার্তা নাকি অনেকটাই পাকা। সবকিছু ঠিক থাকলে খুব তাড়াতাড়ি শুটিং শুরু হবে ছবির। মাঝে যদিও অনেকেই ভেবেছিলেন যে শ্রদ্ধা কাপুর হয়তো হারিয়ে গেছেন, শ্রদ্ধা কিন্তু হারিয়ে যাননি। স্ত্রী 2 এর সাফল্যই বলে দিচ্ছে শক্তিকন্যা আজও প্রাসঙ্গিক। 6 বছর পর মুক্তি পেয়েছে স্ত্রীর সিকুয়েল, আর এসেই একের পর এক রেকর্ড ছাড়িয়েছে স্ত্রী 2। ইতিমধ্যে প্রায় 342 কোটি টাকার ব্যবসা করে ফেলেছে স্ত্রী 2। এই মুহূর্তে Bollywood এ ফিমেল সুপারস্টার একমাত্র শ্রদ্ধাই। তিনি এমন এক অভিনেত্রী যার কোনো ফিচার্স নেই, নেগেটিভ পাবলিসিটি নয়, সবসময় মানুষের হৃদয়ে থাকতে ভালোবাসেন তিনি। তার মিষ্টি স্বভাব জিতে নিয়েছে লাখো মানুষের হৃদয়। ইনস্টাগ্রামে অভিনেত্রীর ফলোয়ারের সংখ্যা ছাড়িয়েছে আলিয়া, দীপিকা, ক্যাটরিনাদেরও, ছাড়িয়ে গেছেন নরেন্দ্র মোদীকেও। এই মুহূর্তে প্রায় 91.6 মিলিয়ন মানুষ শ্রদ্ধাকে ইনস্টাগ্রামে ফলো করছেন। অভিনেত্রীর জনপ্রিয়তা যে কোথায় সেটা নিশ্চয়ই বুঝতেই পারছেন। যাই হোক, শ্রদ্ধা কাপুরের কোন ছবি আপনার সবচেয়ে পছন্দের? তিন খানের কার সাথে অভিনেত্রীকে সবচেয়ে বেশি মানাবে বলে আপনার মনে হয়? কমেন্টে জানাবেন আমাদের।